আমি সেবাবাদী অপরাধী, ভক্তি নাই এই চরণে দয়াল রে। আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। আমি সেবাবাদী অপরাধী, ভক্তি নাই এই চরণে দয়াল রে। আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। কেউ রে দিলা দালান কোঠা পাকা বাড়ি ঘর, ও দয়াল গো, তুমি কেউ রে দিছ ও দালান কোঠা পাকা বাড়ি ঘর, সে বসায় তোমায় সাত তালার উপর। আমার যে নাড়ার কুইরায় জল মানে না, আমার এই নাড়ার কুইরায় জল মানে না। আসবানি দয়াল এই ঘরে দয়াল রে, আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। আমি সেবাবাদী অপরাধী, ভক্তি নাই চরণে দয়াল রে। আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। কেউ তোমারে আদর করে গিফটা মাখন ছানা সন্দেশ খাওয়ায় তোমারে। আমার যে লবণ ছাড়া আলু গো পোড়া, আমার এই লবণ ছাড়া আলু পোড়া লাগবে নি তোমার ওই ভজনে দয়াল রে। আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। আমি সেবাবাদী অপরাধী, ভক্তি নাই চরণে দয়াল রে। আমি তোমায় পাবো রে বল আমার কোন গুণে। কেউ রে দিছ দালান কোঠা পাকা বাড়ি ঘর, সে বসায় তোমায় সাত তালার উপর। আমার নাড়ার কুইরায় জল মানে না, আমার এই নাড়ার কুইরায় জল মানে না। আসবানি দয়াল এই ঘরে, দয়াল রে, আমি তোমায় পাবো রে বলো আমার কোন গুণে।